জাতীয় নির্বাচন কমিশন 7ই মার্চ, 7ই মার্চ 2025 তারা একটি প্রেস বিজ্ঞপ্তি দিলেন। সেই প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানালেন যে 3 মাসের মধ্যে সব ঠিকঠাক করে দেয়া হবে, কোনো ভুয়ো ভোটার থাকবে না। তাহলে আজকে দাঁড়িয়ে 27শে জুলাই আরেকটি প্রেস বিজ্ঞপ্তি, বিহারের 7 লক্ষ ভুয়ো ভোটার তারা নাকি সরিয়ে দিয়েছেন, কেটে দিয়েছেন, তারা ভুয়ো ছিল যারা 7 লক্ষ। তাহলে কি দাঁড়ালো? 3 মাসে যে কাজটা করবেন বলেছিলেন সে কাজটা হয়নি, 3 মাস পেরিয়ে গেছে। 7 লক্ষ ভোটার ভুল ছিল, এটাকে আমরা কেটে দিলাম, সংশোধন হয়ে গেল। 39টি কেন্দ্রে, মাত্র 39টি কেন্দ্রে বিহারের, তার মধ্যে 1,87,643টি ভুয়ো ভোটারের নাম, অর্থাৎ দু জায়গায় তাদের নাম আছে। তাহলে সংশোধনীটা কোন জায়গায় গিয়ে দাঁড়ালো? 1,02,000 কেসে এমন নকল নাম খুঁজে পাওয়া গেছে যেখানে নাম, পিতামাতার নাম এক, বয়সের পার্থক্য মাত্র 0 থেকে 5 বছর, যার ফলে নির্বাচন কর্মীদের পক্ষে এন্ট্রিগুলোর মধ্যে পার্থক্য করাই অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ভাবুন, তাছাড়া 25,862টি ক্ষেত্রে নাম, আত্মীয়ের নাম, বয়স সব তথ্যই পুরোপুরি মিলছে, একেবারে এক, তবুও এই ব্যক্তিরা ভোটার তালিকায় দুবার করে অন্তর্ভুক্ত হয়ে আছে। সবচেয়ে উদ্বেগজনক হলো 16,375টি ঘটনা যেখানে নকল ভোটাররা যেন একে অপরের জীবন্ত প্রতিচ্ছবি। আর এই ধরনের ঘটনা নির্বাচন কমিশনের কাছে সামনে কি প্রশ্নগুলো তুলে ধরে আমরা জিজ্ঞাসা করতে চাই। তাহলে কি কাটলেন, কি সংশোধনী করলেন? এটাই আমরা বলতে চাই যে এইভাবে জাতীয় নির্বাচন কমিশন তারা পক্ষপাত দুষ্ট হয়ে কাজ করছে, যেটা তাদের কাছ থেকে আশা করা যায় না। তারা একটা নিরপেক্ষ সংস্থা, প্রত্যেকটি নিরপেক্ষ সংস্থাকে এইভাবে নিজেদের করায়ত্ত করা, এটা কিন্তু ভারতবর্ষের সংবিধান বলে না।